আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সড়ক ও জনপথ অধিদপ্তরে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির কাগজটা রয়েছে, আপনারা স্ক্রিনের উপরও দেখতেছেন। এর মধ্যে 4 নাম্বার ক্যাটাগরির ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বা যেটা কার্য সহকারী বললে আপনারা সহজে চিনেন, এখানে 52 জন লোক নেবে। এখন এখানে শুধুমাত্র আপনারা উচ্চ মাধ্যমিক পাস যদি থাকেন, আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, আর তারা যদি আলিম পাস থাকেন, উন্মুক্ত থেকে যারা পড়াশোনা করছেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, এই চাকরিটা আসলে কেমন হবে? সব চাকরির তো একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। সেক্ষেত্রে আজকে আমরা এই চাকরি নিয়ে একটু আলোচনা করব, ভালো দিক কোনটা, খারাপ দিক কোনটা, তারপর চাকরিটা আসলে চাপ কেমন, এটার কাজের প্রেশার কেমন, সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর একটা বিষয় হলো কিভাবে আবেদন করবেন, আর পরীক্ষাগুলো আসলে কোথায় হবে, ঢাকাতে হবে না বিভাগীয় শহরে হবে, বিস্তারিত বিষয় আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলাপ আলোচনা করার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন A to Z দেখবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। আর আপনাদের যে কোনো বিষয়, চাকরি সংক্রান্ত তথ্য যদি কোনো বিষয় জানার থাকে, তাহলে নিচে কমেন্টস বক্স আছে, সেইখানে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা প্রকাশ করতে পারেন। এখন এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 52 জন লোক নেবে, 16তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। এখন 18 থেকে 32 বছর যারা বয়স রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আবেদন অলরেডি চলমান রয়েছে, 1 মার্চ 2026 বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। এখন বিষয়টা হলো, একটু আপনাদের আমরা একটু সরাসরি ভাবে আলাপ আলোচনা করি, যেহেতু এটা সড়ক ও জনপথ অধিদপ্তরের চাকরি। সড়ক ও জনপথ অধিদপ্তর মূলত এটা কি? এটা হলো সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান। আশা করি আপনারা বুঝতে পারছেন। তার মানে এটা সরকারি চাকরি। আপনাদের একটা ধ্যান ধারণা ছিল যে ভাই এটা কি সরকারি চাকরি কিনা? জি ভাই, এটা সরকারি চাকরি। তারপর এটার মূলত কাজ হলো জাতীয় মহাসড়ক নিয়ে কাজ করে, জাতীয় মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক, সেতু এবং কালভার্ট নির্মাণ এবং বড় বড় যে ভবন নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের কাজ করে সড়ক ও জনপথ অধিদপ্তর। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই এই দপ্তর নিয়ে আলোচনা করলাম। এখন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বা কার্য সহকারী মূলত তাদের কাজ কি, প্রধান প্রধান কাজগুলো কি কি, তারা ফিল্ডেও কাজ করতে হয় তাদের কিন্তু আমি শুরুতেই বলে দিই, তাদের দুই ধরনের কাজ করতে হয়। এই যে আপনারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি নেবেন, এখানে আপনাদের দুই ধরনের কাজ করতে হবে। একটা হলো অফিসিয়ালি কাজ করতে হবে, আর একটা হলো আপনার বিভিন্ন জায়গায় যখন প্রজেক্ট চলে, সকলে জানেন যে সড়ক ও জনপথ অধিদপ্তরের বিভিন্ন প্রকল্প চলে, প্রজেক্টের কাজ চলে, সেইখানেও কিন্তু তদারকি করার জন্য নির্বাহী প্রকৌশলী, তারপর আপনি প্রকৌশলীদের সাথে আপনাদের যে স্যার আছে তাদের সাথে কিন্তু পরিদর্শন আপনাদের কিন্তু অবশ্যই যেতে হবে। এখানে মূলত প্রধান প্রধান কাজগুলো কি? এখানে রাস্তা, সেতু, কালভার্ট নির্মাণ সহায়তা করা, প্রকৌশলী বা তার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের যে থাকবে তার নির্দেশ অনুযায়ী কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই কাজ করতে হবে। আবারও বলছি, তাদের নির্দেশনা অনুযায়ী অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের এই কাজগুলো করতে হবে। নির্মাণ কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা, শ্রমিক এবং ঠিকাদার যারা কাজ করবে তারা ঠিকভাবে কাজ করতেছে কিনা, তাদের কাজের গতি, তারা কাজে ফাঁকি দিচ্ছে কিনা, কাজের অগ্রগতি, এই সব কিছু কিন্তু আপনার কিন্তু এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট হলে ফিল্ড পর্যায়ে গিয়ে আপনাদের কিন্তু কাজ করতে হবে। এবং অফিসিয়ালি যে যে কাজ করতে হবে, অফিসিয়ালি আপনার কি কি কাজ করতে হবে, এটা তো ফিল্ড পর্যায়ে বললাম যে এই ধরনের কাজ করতে হবে। অফিসিয়ালি কি কাজ করতে হবে তার আগে আমি বলে দেই, যারা আবেদন করতে চাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। ১ মার্চ ২০২৬ তারিখ পর্যন্ত আবেদন চলবে। বিষয়টা বুঝছেন, ১ মার্চ ২০২৬ সাল মানে এখনো প্রায় এক মাস বাকি। তাই যারা নির্ঝামেলায় ত্রুটি মুক্ত আবেদন করতে চান যে ভাই আমি আবেদনটা করতে চাই, তার স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে। এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা আবেদনগুলো কিন্তু সুন্দরভাবে করিয়ে নিতে পারবেন। পয়েন্ট নাম্বার ১। ২ নাম্বার হলো বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, আপডেট ২০২৬-এর, যেহেতু এটা পরীক্ষা হবে ঢাকাতে, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এটার পরীক্ষা কোথায় হবে, এই বিষয়ে কিন্তু অনেকে অলরেডি কমেন্টস করছেন, জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষা কোথায় হবে। পরীক্ষা হবে ঢাকাতে। সেই ক্ষেত্রে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, একই নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন, মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলোও নিয়ে পড়তে পারবেন। অফিসিয়াল কি, অফিসিয়ালি ভাই বিভিন্ন ধরনের নথিপত্র ইত্যাদি ইত্যাদি ঘাটাঘাটি, তারপর আপনার বিভিন্ন দাপ্তরিক কিন্তু কাজ করতে হবে। এখানে এখন কাজের চাপ কেমন, অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই এখানে কাজের চাপ কেমন। সাধারণত এখানে দুই ধরনের কাজ করতে হয়, আমি শুরুতে বলছি এখানে দুই ধরনের কাজ করতে হয়। এখানে সাধারণত অফিসে যে কাজটা করতে হবে সেটা ৯টা থেকে ৫টা পর্যন্ত ডিউটি। এবং এখানে আরেকটা বিষয় হলো, এখানে যখন প্রকল্প কাজ করতে হবে, প্রকল্পের বিভিন্ন কাজ তদারকি করতে হবে, যেমন মাঠ পর্যায়ে যেতে হবে, তারপর কখনো কখনো অতিরিক্ত কাজ করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আলাদা একটা টিএডি বিল বা আপনার প্রকল্প বিল পাওয়া যায়। এটা নিয়ে কোনো সুযোগ সুবিধা, কোনো টেনশন নাই। বেতন এবং সুযোগ সুবিধা কি কি পাবেন, অনেকে এটাও জানতে চেয়েছেন যে ভাই বেতন এবং সুযোগ সুবিধা কি কি পাবেন। এখানে সাধারণ মধ্যে আপনার সরকারি যে স্কেল রয়েছে সেই স্কেল ১৬তম বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিকে বেতন পাবেন। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, পেনশন ভাতা এবং সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এবং এইখানে আসলে ভবিষ্যতের জন্য পদোন্নতি আছে কিনা, এখানে বলি, এখানে পদোন্নতি অবশ্যই আছে। এই চাকরিতে পদোন্নতি অবশ্যই আছে, অভিজ্ঞতা অনুযায়ী পদোন্নতি আছে, উচ্চ গ্রেডে যেতে পারবেন, বিভাগীয় পরীক্ষার মাধ্যমে কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার এখানে কিন্তু যদি আপনার যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু পাবেন। তবে অবসর শেষে কিন্তু একটা ভালো পরিমাণ একটা টাকা পাবেন। এখন বিশেষ কিছু কথা নিয়ে আপনাদের নিয়ে কথা বলবো, এই চাকরিটা কাদের জন্য ভালো? যারা সরকারি চাকরি একটা স্থায়ী একটা চাকরি চান, যে চাকরি রিল্যাক্স মুডে চাকরি করব, তাদের জন্য বলবো যে এটা ভালো। মাঠ পর্যায়ে কাজ করতে যারা আগ্রহী যে আমি অফিসে কাজ করব, মাঠেও কাজ করব, মাঠ পর্যায়ে আমরা কাজ করতে আমি আগ্রহী, তাদের জন্য ভালো হবে, খারাপ হবে না। কিন্তু তাদের জন্য এই চাকরিটা ভালোই হবে, খারাপ কিন্তু হবে না। তারপর এখানে যারা অল্প পড়াশোনা দিয়ে ভালো চাকরি চান, এখানে উচ্চ মাধ্যমিক পাশে চাকরি, এখানে অল্প পাশে একটা সম্মানজনক একটা চাকরি, সেক্ষেত্রে ভালো হবে। কিছু বাস্তব কথা, এটা 100% মানে অফিসে কাজ করতে পারবেন না। অনেকে বলবেন যে 100% কি ভাই অফিসে কাজ করতে হবে? না ভাই, এখানে অফিস এবং আপনার ফিল্ড পর্যায় দুই পর্যায় মিলে কিন্তু কাজ করতে হবে, মাঠে কাজ করতে হবে, রোদ বৃষ্টি মধ্যে যদি কোনো সময় কাজ পড়ে সেখানে গিয়ে আপনার কিন্তু কাজগুলা করতে হবে। এই বিষয়টা আশা করি আপনারা একটা ভিডিওর মাধ্যমে বিস্তারিত বিষয় জানতে পারছেন। এখন যারা আবেদন করতে চাচ্ছেন তারা আবেদনটা করতে পারবেন। 52 জন লোক নেবে, মানে অল্প অল্প পড়াশোনা, যেটা বলবো যে অল্প পাশে ভালো ধরনের একটা চাকরি। তাই আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এটা সরকারি চাকরি, এই চাকরিতে রিটায়ার্ড পেনশন, তারপর অন্যান্য যে সুযোগ সুবিধা পাওয়া, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। চাকরিটা ভালোই হবে। এবং আর একটা বিষয় হলো, এখানে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আর ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন কিনা, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি তো মেয়ে মানুষ, আমি কি আবেদন করতে পারবো? জি ভাই, আপনারা ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য আপনারা কিন্তু প্রকাশ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।